আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর জারের কালেকশন দেখাবো। এগুলো সব রিসাইকেল জার। তো আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া, আমাদেরকে এখন এই প্রোডাক্টগুলো ডিটেল সম্পর্কে বলবো।
আসসালামু আলাইকুম আপু। জি, আজকে দেখা হচ্ছে রিসাইকেল জার, বর্তমান চাহিদাফুল একটা প্রোডাক্ট।
ওয়ালাইকুম আসসালাম।
আচার সিজনে অনেকে দেখা যায় আচার দিয়ে রাখে 6 মাস 1 বছর, আচার শেষে যে কোনো খাবার রাখতে পারবেন। রিসাইকেল হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ফুড গ্রেড কোয়ালিটি ফুল খাবার থাকবে ভালো, টেম্পারটা ভালো থাকবে, এটার কাজটা যে ক্লিয়ার ফুড গ্রেড টেম্পার ভালো দিবে।
একদম 100% ক্লিয়ার।
আমাদের দেশি কাজ আছে, কি আছে নিউ কাজ, ওগুলো কিন্তু টেম্পারটা কম দেয়। গোলা কাজ আছে, বি গ্রেড আছে, এ গ্রেডও আছে। তো আজকে দেখাবো হচ্ছে ফার্স্ট টাইম বড়গুলা দিয়ে শুরু করবো আপু।
না না, 20 টাকা থেকে শুরু করি, কারণ টাইটেল 20 টাকা থাকবে, 20 টাকা থেকেই শুরু করব।
এই যে 20 টাকা থেকে মাত্র শুরু আপু, মাত্র 20 টাকা থেকে শুরু 100 গ্রাম।
আচ্ছা
তারপরে আসেন আপু, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডেডটা, জেমস ব্র্যান্ড, ক্লিয়ার দেখতেছেন। এটা দাম দিচ্ছি ওনলি থাকবে 300 টাকা থাকবে। এটা ভিতরে একটা আছে বি গ্রেড, ওটার দাম দিচ্ছি ওনলি থাকবে 200 টাকা দিচ্ছি, দুই রকমের আছে।
আচ্ছা,
তারপরে আসেন আমাদের যেটা আছে 5 কেজি পরিমাণ, 5 কেজি সাইজ আপু। এ গ্রেড আছে 450, 450, বি গ্রেড আছে 250 আপু।
একটা বয়ামে 5 কেজি আচার আটবে।
দুই রকমের কিন্তু আপনারা পাচ্ছেন অবশ্যই।
এটা কত ক্লিয়ারটা?
হ্যাঁ, ক্লিয়ারটা দিচ্ছি 450 টাকা এ গ্রেডটা, আর বি গ্রেড আছে ওনলি দিচ্ছি 250 টাকা।
450,
যারা 10টা 20টা নেবেন, 6টা নেবেন, তাদের জন্য কিছু ইয়া করে দেবো অবশ্যই।
250 টাকা
হ্যাঁ হ্যাঁ।
রিডিউস করে দেওয়া হবে।
তারপরে আসেন, এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের, এগুলোর টেম্পারটাও ভালো দিবে, খাবারটাও ভালো থাকবে এগুলা। এটা আছে 1 কেজির একটু বেশি হবে, ওনলি দিচ্ছি 120 টাকা প্রাইস থাকবে। দেখেন এটার ভিতরে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, কয়েকটা ডিজাইনে আছে অবশ্যই। অবশ্যই যে সময় যেটা যেটা আসে আমাদের। তারপরে আসেন এই আরেকটা ডিজাইনও আছে, ওনলি 120 টাকা থাকবে। 1 কেজি থেকে একটু বেশি হবে এগুলা দেখতেছেন, ওনলি 120 টাকা প্রাইস দিচ্ছে। তারপরে আসেন আপু, আমাদের একটা ছয়কোনা ডিজাইন, দাম দিচ্ছে 150 টাকা থাকবে। আমাদের এই একটা আছে গোল্ডের শেপের ভিতরে, ওনলি 120 টাকা থাকবে দিচ্ছি। ওভালটিনের 1 কেজি পরিমাণ, ওনলি 120 টাকা থাকবে। আমাদের একবারে বিগ সাইজের ভিতরে থাকবে হচ্ছে প্রফিট, এটা 1.5 কেজি পরিমাণ আপু, 170 টাকা প্রাইস দিচ্ছি, 1.5 কেজি পরিমাণ। তারপর আসেন আমাদের রিসাইকেল জারের ভিতরে সব সাইজে বিগ সাইজ হরলিক্স 2 কেজি পরিমাণ আচার হবে, দাম দিচ্ছে ওনলি থাকবে 180 টাকা প্রাইস।
শুধু আচার কেন, চিনি, দুধ যা রাখতে চান, গ্রোসারিজ সব।
যে কোনো খাবার আদার্স অনেকে দেখা যায় একই ডিজাইনে 6টা 12টা নিতেছেন, তাও নিতে পারবেন, অবশ্যই হবে, ওনলি 180 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা আছে র্যাক র্যাক ডিজাইন, খুবই ভাইরাল, 1.5 কেজি পরিমাণ, দাম দিচ্ছে ওনলি 170 টাকা প্রাইস থাকবে। আমাদের এটা আছে কফির ভিতরে দেখতেছেন, দাম দিচ্ছে ওনলি 140 টাকা প্রাইস থাকবে। স্টিকার সহ স্টিকার ছাড়া দুই রকম পাবেন, কে কোনটা নেবেন আগে দিয়ে অবশ্যই বলে দেবে, আমাদের জন্য বেটার হবে, আপনারা প্রোডাক্ট কিন্তু মন মতো পাবেন।
ওইটা 5 কোনাটা, হ্যাঁ, এটা একটা কভার, এটা একটা কভার না?
ওনলি দিচ্ছি 150 টাকা থাকবে। হ্যাঁ, 150 টাকা।
এটা কত?
এটা একটু গোল শেপের ভিতরে আপু দেখতেছেন, 1 কেজি আছে এগুলা, অনলি 150 টাকা প্রাইস দিচ্ছি।
150। এগুলো মধু, তারপর কালিজিরা, এগুলো রাখলে সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর লাগবে, ডিজাইন করা কফি দেখতেছেন, 120 টাকা থাকবে প্রাইস। তারপরে আসেন আমাদের একবারে ভাইরাল নেপলেস 1062 ml, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট ক্লিয়ার কাজ, ওনলি দিচ্ছি 140 টাকা প্রাইস থাকবে, অনলি 140 টাকা দিচ্ছি। আমাদের কফির একটা জার আছে অনলি 110 টাকা থাকবে। ওভালটিনে একটা জার আছে র্যাক র্যাক ডিজাইন অনলি থাকবে 120 টাকা প্রাইস দিচ্ছি। এই একটা জার আছে অনলি 120 টাকা থাকবে, একটা জার আছে অনলি 100 টাকা করে থাকবে। এগুলো এক দুই পিস করে আসে আপু, অনেকে 6টা 10টা চাইেন না, এলে দিতে পাবো না। ব্ল্যাক ডায়মন্ড 140 টাকা প্রাইস দিচ্ছি, 1 কেজি পরিমাণ থাকবে।
এটা কি কম আছে?
হ্যাঁ এটাও কম আছে আপু, এটা আছে অনলি 150 টাকা, কফির গোলটা এটা অনলি 150 টাকা থাকবে। তারপর আসেন আমাদের হলুদ ক্যাপের 1 কেজি পরিমাণ অনলি 100 টাকা থাকবে।
ডাবারের মধুরটা।
হ্যাঁ হলুদ ক্যাপের ভিতরে এটা দিচ্ছি অনলি 120 টাকা থাকবে। আমাদের এই একটা জার আছে গোল শেপের ভিতরে দেখতেছেন, অনলি 150 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের যেগুলো আছে ট্যাং বলে থাকি আমরা সাধারণত, ট্যাংয়ের ভিতর দুইটা ডিজাইন হবে দেখতেছেন, এটা একটু ধরার সুবিধাটা অন্যরকম, 110 110 টাকা থাকবে, অনলি 110 করে থাকবে। অবশ্যই কার কোনটা লাগবে দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ তারপরে আসেন আমাদের যেটা হচ্ছে ওভালটিন ক্যাপ দিয়ে কফি দিয়ে কেজি পরিমাণ 170 টাকা প্রাইস দিচ্ছি। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো যাদের লাগবে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ক্যাশ অনে দিব, কিন্তু নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাঙ্গাপাড়ার সম্পূর্ণ দায়ভার রিক্সা আমরা নিচ্ছি, কিন্তু আমাদের অ্যাড্রেস
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই থাকে, তারপর আমরা আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। যদিও নাম্বারগুলো একটু আবছা আবছা, আপনারা কিন্তু স্ক্রিনে দেখবেন নাম্বারটা আমি গাঢ় করে দিয়ে দিয়েছি।
লাগে অবশ্যই। হ্যাঁ অবশ্যই
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, দ্বিতীয় তলা বনলতা মার্কেটে 165 নাম্বার সব ইয়াসিন এন্টারপ্রাইজ।
কাঁচা বাজার, বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, 165।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।